সবজি কিনতে কিনতেই পলাশকে জিজ্ঞাসা করলাম ভালোবেসে বিয়ে করে নিশ্চয় পলাশের হাতে তখন দাঁড়ি সবজি সবজিগুলো একের পর ওজন করে আমার ব্যাগে ভরে দিচ্ছিল আমার কথা শুনে প্রিয়াও হাসছে প্রিয়া মানে পলাশের বউ বুঝতে পারছিলাম ওর হাসিতে একটা সরজ্জ ভাব রয়েছে রোজ সকালে দুজনে বেরিয়ে পড়ে ট্রলি ফ্যানে সবজি সাজিয়ে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে সবজি বিক্রি করে আর পলাশের কাজে হেল্প করে চলে প্রিয়া সবজিগুলো ওজন করে ব্যাগে ভরে দেওয়ার পর একটু পলাশ জিজ্ঞাসা করলো কি যেন বললেন দাদা বললাম এই যে তোমাদের মধ্যে এত হাসি খুশি থাকো বিয়ে পলাশ হেসে বলল। ভালোবেসে বিয়ে করিনি দাদা বিয়ের পর থেকে ভালোবাসতে শুরু করেছি একটু ভেবে নিয়ে বললাম বেশ বললে তো কথাটা হ্যাঁ দাদা আমরা বিয়ের আগে কেউ কাউকে চিনতাম না দেখে শুনেই বিয়ে বিয়ের আগে তো ভৌগুলের জীবন ছিল আমার বাবা নেই মা নেই কেউ তো নেই আমার দাদার কাছেই থাকছিলাম বের করে নিজের জীবন নিজে চালাও দাদাও একদিন তারপর আমার জীবনে এলো প্রিয়া ও আসার পর থেকেই জীবনটা বদলে গেল। এলোমেলো জীবনটা কখন যে সেজে উঠল। বুঝতেই পারিনি এখন আর কোনো চিন্তা নেই এই যে সবজি বিক্রি করি প্রিয়াও আমার সাথে সমানে ঘুরে বেড়াচ্ছে আমাকে হেল্পও করছে বিক্রি বাটা শেষ করে দুপুরবেলা বাড়ি ফিরছি দুজনে মিলে রান্না করছি দুজনের কাজ দুজনেই করে দিচ্ছি এটাই তো ভালোবাসা তাই না মনে মনে ভাবলাম প্রকাশে বইয়ের প্রশংসা করতে পারে কয়জন পুরুষীও আছে ভালোবাসা গভীর থাকলে তবেই এমন কথা বলা সম্ভব শুনে বললাম ঠিকই বলেছ ভালোবাসা বলে আলাদা করে কিছু হয় না অপরের পাশে থাকার তো একে তোমাদের দেখে ভাবতাম বিয়ের আগে থেকেই একে অপরকে চিনতে যদি আমি তো তাই ভেবেছি তোমরা প্রেম করেই বোধ হয় পুরো কথা বলতে না দিয়ে এই পলাশ বলে উঠলো প্রেম তো করি আমরা বিকালে সেরকম কোনো কাজ থাকে না তাই প্রায় ওকে নিয়ে ঘুরতে বের হই সাইকেলের পিছনে বসিয়ে অনেক দূর নিয়ে যাই কখনো কখনো সিনেমা দেখতে যাই কখনো নদীর পাড়ে হাত ধরে হাঁটি দশ টাকা ঝালমুড়ি কিনে দুজনেই খাই কত অল্প করি সত্যি তো জীবনে ভালো থাকতে গেলে অল্পতেই খুশি থাকা যায় অনেক টাকা হয়তো লাগে না মনের মতো সঙ্গী থাকলে দশ টাকার ঝালমুড়িও তখন অমৃত লাগে আমি হেসে বললাম তুমি তো তাহলে প্রেমিক মানুষ পলাশ পাশ থেকে পলাশের বউ প্রিয়া বলে উঠল। ঠিক বলেছো দাদা ও ভালো প্রেমিক যখন একসাথে হাঁটি ও আমাকে গান শোনায় দারুণ গান করে কিশোর কুমারের গান ওর খুব প্রিয় তুমি গানও গাও পলাশ একটু লজ্জা পেয়ে বলো ছাড়ো তো দাদা প্রিয়া একটু বেশি বেশি বলে ও সবার কাছে আমার নামে এরকম করে বলে আমার লজ্জা লাগে না ঠিকই তো বলে তা বউকে কি গান শোনাও পলাশবাবু প্রিয়া বলে উঠল ওর তো একটাই গান পৃথিবী বদলে গেছে যাদের কি নতুন লাগে ওদের এই মিষ্টি বা খান শুনতে মন্দ লাগছিল না প্রেমে পড়লে পুরনো পৃথিবীটা কেমন যেন নতুন করে সেজে ওঠে হাতে আমার সময় কম তা না হলে আর একটু কথা বলতে পারতাম বাজারের ব্যাগটা হাতে নিয়ে টাকাটা মিটিয়ে দিয়ে বললাম এইভাবেই প্রিয়াকে গান শোনাতে থাকো তাতে প্রেমটাও চিরকাল থাকবে মনে যতদিন প্রেম থাকবে পৃথিবীটা কখনো পুরনো হবে না সব কিছু নতুন নতুন লাগবে পৃথিবী বদলে যাক তোমরা বদলিও না এভাবেই একে অপরের সাথে ভালো থেকো মাঝে মধ্যে এমন প্রেম কাহিনী শুনলে মনটা ভালো হয়ে যায় চারিদিকে যখন দেখি প্রেমে বিচ্ছেদের ছড়াছড়ি ডিভোর্স তখন পলাসপিয়ার প্রেম কাহিনী মনে নতুন করে প্রেমের সঞ্চার ঘটায় বিয়ে লাগে তো অনেক প্রেম হয় অনেকেই দেখি বিয়ের পর আর সেই প্রেমটা বজায় রাখতে পারে না বিয়েতে প্রেম পূর্ণতা পায় কথাটা সব সময় ঠিক নয় বিয়ে মানে একটা নতুন জীবন একটা সাদা খাতা আর হাতে একটা কলম লেখার জন্য রং বেরঙের কত ছবি লিখতে হয় জীবনের রূপন্যাস তবে বিয়ে আগে জীবন আর বিয়ের পরের জীবন দুটোর মধ্যে অনেক তফাৎ আবেগের থেকে বাস্তবতা এখানে অনেক বেশি তাই বিয়েতে প্রেমের পূর্ণতা হয় না বরং নতুন প্রেমের সূচনা হয় নতুন জীবনের সূচনা হয় নতুন ভালোবাসার জন্ম হয় সারা জীবন ভালোবাসা বেঁচে থাকলে তবেই তার পূর্ণতা তা না হলে বিয়ে করলেও আজীবন শূন্যতা